দক্ষিণ অঞ্চলের প্রসিদ্ধতম সুফি সাধক পটুয়াখালীর মির্জাগঞ্জের সীমান্ত নদীর পূর্ব তীরে অবস্থিত ঐতিহ্যবাহী হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহর দরবার শরীফে দুই দিনব্যাপী বাৎসরিক তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল গত ২৪-২৫ ফাল্গুন ১৪২৮ বঙ্গাব্দ ৯-১০ মার্চ ২০২২ রোজ বুধবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে গেল। উক্ত মাহফিলে উপজেলা নির্বাহী অফিসার হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহর ওয়াকফ অ্যাটেস্ট এবং সভাপতিত্বের মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, দেশ বরেণ্য স্থানীয় ওলামায়ে কেরামগণ। এ ব্যাপারে মির্জাগঞ্জ হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ দরবার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম মল্লিক বলেন, মাহফিলের সকল আয়োজন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। মুসল্লি সহ সকলের গতিবিধি লক্ষ্য রাখার জন্য মাহফিলের গুরুত্বপূর্ণ পয়েন্টে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার্থে একটি পুলিশ কন্ট্রোল রুম, অসুস্থ মুসল্লিদের জন্য চিকিৎসা ক্যাম্প ব্যবস্থা এবং মাহফিলের সুষ্ঠুভাবে সফল করার লক্ষ্যে এখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পটুয়াখালী জেলা প্রশাসক, পটুয়াখালী জেলা পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তা। আজকে আমার এই প্রতিবেদনে এই মাহফিলের সংক্ষিপ্ত তথ্য এবং এই মাহফিলের যখন শুরু হয় তখন দুইটা কবুতর আসে তার মাজারের সম্মুখে, সেটার কিছু ভিডিও এবং মাহফিলের আনাচে কানাচে সব ধরনের ভিডিও আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল ভিডিওগুলি দেখা যাক। প্রায় ৮.৫ একর জমি নিয়ে গড়ে উঠেছিল দেশের দক্ষিণ অঞ্চলীয় পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলায় অবস্থিত মরহুম ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহর মাজার। ধর্মীয় রীতিনীতি অনুকরণে অনন্য এই পটভূমি অনেক বিষয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই দরবারে রয়েছে মসজিদ, এতিমখানা, লিল্লা বোর্ডিং সহ ৫টি শিক্ষা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের ৪ শতাধিক শিক্ষার্থী তিন বেলা খাবার পায় মাজারের অর্থে। এই দরবারে রয়েছে একটি মসজিদ, এতিমখানা, লিল্লা বোর্ডিং সহ ৫টি শিক্ষা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে ৪ শতাধিক শিক্ষার্থী তিন বেলা খাবার পায় মাজারের অর্থে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, এতিমখানা, লিল্লা বোর্ডিং এবং মাজার কমিটির ৭২ জন কর্মকর্তা ও কর্মচারীর বেতন ভাতাও দেওয়া হয় মাজারের অর্থের আয়ের থেকে। প্রতি মাসে ১৫ লক্ষাধিক টাকা ব্যয় হয় এসব অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য। আর মাজারের এই অর্থের যোগান আসে সাধারণ মানুষের দান এবং মানতের মাধ্যমে। শুধু মুসলমান ধর্মাবলম্বী নয়, এই মাজারে দান এবং মানত করেন বিভিন্ন ধর্মাবলম্বীরাও।
প্রতিদিন ২ শতাধিক দরিদ্র মানুষকে খাবার খাওয়ানো হয়। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে যে ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ মৃত্যুবরণ করার পর তার কবরকে কেন্দ্র করে গড়ে ওঠা এই মাজার পরিচালনা করেন তার সহচর গগন আলী মল্লিকের স্বজনরা। কিন্তু এই নিয়ে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হলে ১৯৯৬ সালে মাজার পরিদর্শনে যান বরিশালের তৎকালীন সংসদ সদস্য জাতীয় সংসদের চিফ হুইপ সেরনিয়াবাত আবুল হাসানত মোহাম্মদ আবদুল্লাহ। পরে জটিলতা নিরসনে তিনি এই মাজারের সব সম্পত্তি ও সম্পত্তি ওয়াকফ করে দেন। এরপর থেকে ওয়াকফ সম্পত্তি আইন অনুযায়ী পরিচালিত হয় এই মাজার। প্রতিবারই পদাধিকারী মাজার কমিটির সভাপতি হন মির্জাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। মির্জাগঞ্জ দরবার শরীফে একটি আলিম মাদ্রাসা, একটি হাফিজিয়া মাদ্রাসা, একটি নুরানি মাদ্রাসা, একটি কিন্ডারগার্টেন স্কুল এবং একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এছাড়া মসজিদ, লিল্লা বোর্ডিং এবং এতিমখানা তো রয়েছেই। এই বিষয়ে মির্জাগঞ্জ দরবার সংশ্লিষ্ট এতিমখানার আবাসিক শিক্ষক মোহাম্মদ মাসুদ আলম Daily Kushtia Alo কে বলেন যে এই এতিমখানায় বর্তমানে ৫৬ জন এতিম শিক্ষার্থী আছে। তাদের তিন বেলা খাবারের যোগান দেয় মাজার কমিটি। এছাড়া এখানে আমি সহ দুজন শিক্ষক আছেন, তাদের বেতন ভাতাও দেওয়া হয় মাজারের অর্থ থেকে। এই বিষয়ে নুরানি মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, এই মাদ্রাসায় শতাধিক শিক্ষার্থী রয়েছে, যারা সবাই আবাসিকে থাকে। তাদের তিন বেলার খাবারের আসে মাজারের অর্থ থেকে। এছাড়া ওই মাদ্রাসার ৫ জন শিক্ষক রয়েছেন, যাদের বেতন ভাতাও দেওয়া হয় মাজারের অর্থ থেকে। এই বিষয়ে মাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদ মল্লিক Daily Kushtia Alo কে বলেন যে এই মাজারের অর্থ আসে মানুষের দান ও মানতের মাধ্যমে। প্রতি মাসে আমাদের ১৫ লক্ষাধিক টাকা ব্যয় হয় মাজার সংশ্লিষ্ট সব কার্যক্রম পরিচালনার জন্য। মাজারের মুসলমানদের পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীরা মানত করেন। এই মাজারে মুসলিম ধর্মের রীতিনীতি মেনেই সব কার্যক্রম পরিচালিত হয়। তাই কখনো এই মাজারে কোনো রকম অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয় না। তিনি আরও বলেন যে মাজারের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে মানুষের তাদের দান ও মানতের টাকা জমা করে দেন। এছাড়া সরাসরি মাজারে এসে নির্দিষ্ট দান বক্সে দান এবং মানতের টাকা জমা দেওয়ার সুযোগ রয়েছে। অন্যদিকে দেশব্যাপী আমাদের মাজারে দান বাক্স আছে, যেমন দান বাক্সে অসংখ্য মানুষ এই মাজারের জন্য দান করেন। মাজার কমিটির সহসভাপতি মির্জাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিবুল্লাহ বলেন, মাজারের অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাংকের মাধ্যমে সম্পাদিত হয়। মাজার কমিটি ছাড়াও এখানে একটি ভাউচার কমিটি রয়েছে। মাজারের অর্থ কেনা সব পণ্যের রসিদ যাচাই করেন কমিটির সদস্যরা। তাই এখানে অর্থনৈতিক অস্বচ্ছতার কোনো সুযোগ নেই। ওসি আরও বলেন যে এই মাজারের ব্যয়ের পর উদ্বৃত্ত যে অর্থ থাকে তা মাজারের ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকে। এছাড়া বার্ষিক মাহফিলে অসংখ্য মানুষ আসে, তারা মহিষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, চাল, ডাল নিয়ে আসেন সঙ্গে করে, যা রান্না করে সবাইকে খাওয়ানো হয়। এরপর যা উদ্বৃত্ত থাকে তা বিক্রি করে ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখা হয়।
এবার এই ওয়াজ মাহফিলের সংক্ষিপ্ত কিছু ভিডিও এবং এখানে যে ওয়াজ মাহফিল যখন শুরু হয় তখন এখানে দুইটা কবুতর এই ওয়াজ পীরের মাজারের সম্মুখে আম গাছে বসে, সেটার কিছু ভিডিও আপনাদের সামনে এখন শেয়ার করব।
একটা দেখছি এবার, একটা একটা ওই তো একটা আরেকটা।
মেহরবানি করে সকলে দাঁড়ান। আল্লাহু আকবার বলে সকলে দাঁড়ায় যায়। সকলে দাঁড়ান, ডানে বামে তাকান, পায়ে টাকনি গিরার সাথে পায়ে টাকনি গিরা মিলিয়ে নেই, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নেই, তাইলে দেখবেন ইনশাল্লাহ আমাদের সারি সোজা হয়ে গেছে। সকলে দাঁড়ান, সামনের ফাঁকা জায়গাগুলি আপনাদের নিজ দায়িত্বে আপনারা পূরণ করে নিন। আমি এখান থেকে সারাদিন চিল্লালেও কিছু হবে না, যদি আপনার মনে প্রাণে সামনে না আসতে মনে পারে। সকলে দাঁড়ান, ডানে বামে তাকান, পায়ে টাকনি গিরার সাথে পায়ে টাকনি গিরা মিলাই নেই। টাকনি গিরার নিচে পাজামা লুঙ্গি থাকলে আমরা উঠেই পড়ি।
ভাই যারা এখনো ঢুকতেছেন তড়িঘড়ি ঢুকুন, এখনই কামত হবে। এখনো যারা ঢুকতেছেন তড়িঘড়ি ঢুকে পড়ুন, আর অল্প সময়ের মধ্যে কিন্তু কামত হবে। সকলে ঢুকে পড়ুন। আমরা কথা বন্ধ করি। ভাই রাস্তায় এখনো যারা হাঁটাচলা করতেছেন দেখতেছি, আপনারা যদি জামাতে সামিল হতে চান আপনারা তড়িঘড়ি প্যান্ডেলের ভিতর ঢুকে পড়ুন। অজু শেষে তড়িঘড়ি প্যান্ডেলের ভিতর ঢুকে পড়ুন, আর অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ জামাত আরম্ভ হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ভাইরা, আমি একটা জরুরি গান শুনি। আপনাদের এই দরবারে মানবকৃত গরু, ছাগল, হাঁস, মুরগি, টাকা পয়সা, চাল, গুড় ইত্যাদি মালামাল আপনারা আপনাদের নিজ হাতে স্টাইলের দক্ষিণ পাশে মাল গ্রহণকৃত ঘর আছে, সেখানে নিজ হাতে জমা দিবেন, কারো হাতে দিবেন না। ভাই, একটা চশমা পাওয়া গেছে, স্টাইল থেকে নিয়ে নেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما
এখন এখন আপনাদের সম্মুখে কেরাত পরিবেশন করছেন।
দাম মাত্র 10 টাকা।
ফলের শরবত, এতে আছে চেরি ফল, মুক্তা দানা, তালমাখানা,
তাই তো অবসরে আপনার।
দক্ষিণ বাংলা আল্লাহ শুনিয়া আসলাম বাজান তোমার কাছে চলিয়া। দক্ষিণ বাংলা আল্লাহ শুনিয়া আসলাম বাজান তোমার কাছে চলিয়া। সাগর নদী পার হইয়া আসিয়া
ছেলে মানুষ না, ছেলে মানুষ না।
তোমার
কঠিন একটা জিনিস দেখলাম।
এই ছিল মির্জাগঞ্জ দরবার শরীফের সংক্ষিপ্ত কিছু ভিডিও এবং তথ্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো এবং এই ভিডিওগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।